হ্যালো এভরিওয়ান, শুরু করছি উপন্যাস obsession, লেখিকা অরুনিমা শেখ, কণ্ঠে আরবি, পর্ব ৪। সকলের অবস্থান এখন বাড়ির ড্রয়িং রুমে। কাজী সাহেব দিয়ান আর আহিরির বিয়ে পড়াচ্ছেন। অ্যাশ আহিরির পাশেই দাঁড়িয়েছিল। হঠাৎ তার মনে হলো তার শাড়িতে কিছু প্রবলেম হচ্ছে। হতেই পারে, এর আগে অ্যাশ কখনো শাড়ি পরেনি, তাই সকলের চোখ ফাঁকি দিয়ে সে রুমে চলে এলো। কেউ না দেখলেও অ্যাশের চলে যাওয়া আজলান ঠিকই লক্ষ্য করেছে। সে অ্যাশ আর দিয়ানের ব্যাপারে সবটাই জানত, শুধু আজকের সকালের কথা বাদে। সে ভাবল হয়তো তার ভালোবাসার মানুষ আর তার বোনের বিয়ে অ্যাশ নিজের চোখে দেখতে পারবে না, তাই সে চলে গিয়েছে। এটা ভেবে আজলান ও অ্যাশের পিছু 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 তার রুমে গেল। শিউলি বেগম আজলান আর অ্যাশকে উপরে যেতে দেখে তিনিও ওদের পিছু নিলেন। তিনি দেখলেন আজলান অ্যাশের রুমে ঢুকছে। সে কোনো কিছু না ভেবেই বাহির থেকে দরজা বন্ধ করে সকলকে ডাকতে লাগলো। অ্যাশ নিচ থেকে এসে সোজা ওয়াশরুমে গিয়েছে, তাই আজলান যে তার রুমে এসেছে সেটা দেখেনি। ওয়াশরুম থেকে বের হতেই সে তার রুমে আজলানকে দেখে ভড়কে গেল। আপনি এখানে? সে আর কিছু বলতে পারল না। হঠাৎ সে বাইরে থেকে তার ফুফির প্রচণ্ড চিৎকার চেঁচামেচির শব্দ পেল। সে ঘাবড়ে গেল আর সাথে এটাও বুঝতে পারল যে তার ফুফি আজলানকে রুমে ঢুকতে দেখেছে, আর তা দেখেই সে অন্য কিছু ভেবে নিয়েছে। সে যখনই বাইরে বের হয়ে তার ফুফিকে সবটা বোঝাতে যাবে, তখনই দেখলো বাইরে দরজা বাহির থেকে বন্ধ। সে বুঝলো এটা তার ফুফির কাজ। আজলানও তো কোনো কিছুই আগামাথা পাচ্ছে না। সে চুপচাপ অ্যাশের পিছনে বসে আছে, আর অ্যাশ বারবার তার ফুফিকে দরজা খুলতে বলছে, কিন্তু শিউলি বেগম কিছুতে দরজা খুললেন না আর না অ্যাশের কথা শুনলেন। এতক্ষণে আহিরি আর দিয়ানের বিয়ের কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছে। ওপর থেকে শিউলি বেগমের চেঁচামেচি শুনে সবাই উপরে গেলেন। কি হয়েছে আপা? সেটা আমাকে জিজ্ঞেস না করে তোর গুণধর মেয়েকে জিজ্ঞেস কর। এটা বলেই সে অ্যাশের রুমের দরজা খুলে দিলেন। অ্যাশ আর আজলান রুম থেকে বেরিয়ে এলো। অ্যাশ তার বাবাকে দেখে জড়িয়ে ধরল। বিশ্বাস করো বাবা, তোমরা যা ভাবছো আমরা তেমন কিছু করিনি। তোমার মান সম্মান নষ্ট হবে আমি এমন করে কিছু করতে পারি বলো? আসলাম সাহেব কিছু না বলে চুপ করে রইলেন। অ্যাশ বুঝতে পারলো তার বাবাও আজকে তার সাথে নেই। তার বাবাও আজকে থেকে বিশ্বাস করতে পারছে না। আর তার মা তো আশেপাশের লোকজনের কথা শুনে এতক্ষণে কান্নাকাটি শুরু করে দিয়েছে। আহিরিয়া দিয়ান নিশ্চুপ দর্শকের ন্যায় সবটা দেখছে। এসব দেখে অ্যাশও আর নিজেকে শক্ত রাখতে পারছে না। না চাইতেও তার চোখ দিয়ে নোনা জল গড়িয়ে পড়ছে। আজলান তো এতক্ষণে পুরো ঘটনা বুঝতে পারলো। সকলে যে তার আর অ্যাশের ব্যাপারে ভুল ভাবছে সেটাও সে বুঝতে পারলো।
তাই সে সকলকে সত্যটা বোঝানোর চেষ্টা করছে, কিন্তু কেউ তাদের কথা বিশ্বাস করছে না। এতক্ষণ আশেপাশের সকলে তাদের নিয়ে আলোচনা করতে শুরু করেছে। কেউ কেউ তো অ্যাশকে দুশ্চরিত্র উপাধিও দিয়েছে। এক পর্যায়ে সকলে মিলে এক প্রকার জোর করে অ্যাশ আর আজলানের বিয়েটা দিয়ে দেয়। না চাইতেও তারা দুজনের বিবাহর মতো একটা পবিত্র বন্ধনে আবদ্ধ হয়ে যায়। বিয়ে হওয়ার পর আজলান ওই বাড়িতে এক মুহূর্ত অপেক্ষা করে না। অ্যাশও তার দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজলানের সাথে ওই বাড়ি থেকে বেরিয়ে আসে। পা বাড়ায় এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে। তারা দুজনেই সেই রাতে অস্ট্রেলিয়া যাওয়ার জন্য আজলানের বাবার পার্সোনাল ফ্লাইটে রওনা দেয়। টুরাক, মেলবোর্ন, অস্ট্রেলিয়া। জায়গাটা মেলবোর্ন শহরের একটি আভিজাত এবং বিলাসবহুল উপশহর। একটি ভিক্টোরিয়া রাজ্যের অংশ এবং মেলবোর্ন CBD অর্থাৎ সেন্ট্রাল বিজনেস ডিস্ট্রিক্ট থেকে প্রায় 5 কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত। টোরাক অস্ট্রেলিয়ার সবচেয়ে ধনী এলাকাগুলোর মধ্যে একটি। এখানে প্রচুর আভিজাত্য পরিবার, সেলিব্রিটি, রাজনীতিবিদ এবং ব্যবসায়ীরা বসবাস করেন। জায়গাটা শান্ত, পরিষ্কার এবং নিরাপদ, কিন্তু জীবনযাত্রা বিলাসবহুল হওয়ার কারণে খরচ অত্যন্ত ব্যয়বহুল। টোরাকে রয়েছে বড় বড় মেনশন, হেরিটেজ লিস্টেড বাড়ি এবং লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট। এলাকা জুড়ে আছে নামকরা প্রাইভেট স্কুল, পরিবহন ব্যবস্থা ভালো এবং সহজেই মেলবোর্ন সিটির সাথে কানেক্টেড। সবুজে ঘেরা এলাকা, পরিষ্কার রাস্তাঘাট, চারদিকে গাছপালায় ভরা। এক কথায় টোরাক মানে বিশাল স্ট্যাটাস অ্যান্ড ক্লাসি লাইফস্টাইল। টুরাকের একটি বিশাল বিলাসবহুল বাড়ির সামনে অ্যাশ রঙের একটি লাক্সারিয়াস ল্যাম্বরগিনি থামল। গাড়িটি মডেল ল্যাম্বরগিনি অ্যাভেন্টাডোর LP 784 unlimited. গাড়িটি ল্যাম্বরগিনি অ্যাভেন্টাডোর সিরিজের সবচেয়ে সর্বশেষ এবং শক্তিশালী সংস্করণ। অস্ট্রেলিয়ায় গাড়িটির মূল্য প্রায় AUD 8,14,000 থেকে 9,92,000 মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় 7.7 কোটি, 7.7 কোটি টাকার কাছাকাছি। গাড়ি থামার কিছুক্ষণ পর গাড়ি থেকে এক সুদর্শন যুবক বের হয়ে আসলো। যুবকটি অন্য কেউ না, সে হলো ড্রেক ইন্ডাস্ট্রি এর মালিক রায়হান আফতাব আর জয় ড্রেক এর একমাত্র ছেলে আজলান ড্রেক।
আজলান গাড়ি থেকে বের হয়ে অ্যাশকে নামতে বলল। গাড়ি থেকে বের হয়ে অ্যাশের চোখ ছানা বড়া হয়ে গেল। তার চোখের সামনে একটা অত্যাধুনিক বিলাসবহুল বাড়ি। এমন বাড়ি বাংলাদেশে বোধহয় একটাও নেই। বাড়ির সামনে নেমপ্লেটে বড় বড় অক্ষরে লেখা the Drake mansion. Ash বুঝতে পারল এটা আজলানের বাড়ি। ফ্লাইট থেকে নামার পর থেকে অ্যাশ একের পর এক চমক দেখছে। প্রথমে আজলানের গাড়ি আর এখন বাড়ি। সে জানতো যে আজলানের পরিবার বড় লোক, ধনী, কিন্তু তারা যে এতটা বড় লোক হবে সে তা আশা করেনি। তার কাছে এটা একটা স্বপ্নের মতো মনে হচ্ছে। সে মনে মনে ভাবল, এটা যদি স্বপ্ন হয় তাহলে এই স্বপ্ন যেন সারা জীবন দেখে। মিস অ্যাশ, হ্যালো, শুনছেন? এটা বলেই আজলান অ্যাশকে হালকা ধাক্কা দিল। এত কিছু দেখার পর অ্যাশ এতক্ষণ একটা ঘোরের মধ্যে ছিল। আজলানের হঠাৎ ধাক্কা দেওয়ার ফলে সে ধরফরিয়ে ওঠে। Are you okay? তুমি ঠিক আছো? হ্যাঁ, আমি ঠিক আছি। তাহলে ভিতরে চলো। চলুন। অ্যাশ ভিতরে ঢুকছে আর বাড়িটা দেখছে। সে মনে মনে নিজেকে বলছে, এ কোনো সাধারণ বাড়ি নয় লা, এ হলো রাজপ্রাসাদ। আর মুচকি মুচকি হাসছে। বাড়ির ভিতরে ঢুকতেই হঠাৎ সামনে থেকে কেউ একজন এসে আজলানকে জড়িয়ে ধরল। Hey baby, how are you? Hey baby, তুমি কেমন আছো? I am doing fine. How about you? আমি ভালো আছি, তোমার কি অবস্থা? You know Azlan, তোমার Olivia baby is always fine. তুমি জানোই আজলান, তোমার অলিভিয়া বেবি সবসময় ভালো থাকে। Yes, I know, আমি জানি। অ্যাশের বোধ হয় অলিভিয়ার আজলানকে জড়িয়ে ধরার ব্যাপারটা ভালো লাগলো না। সে হালকা কাশির শব্দ করলো। তার কাশির শব্দে অলিভিয়ার নজর তার দিকে গেল। সে আজলানের কাছ থেকে কিছুটা দূরে সরে দাঁড়ালো। অলিভিয়া অ্যাশকে দেখিয়ে আজলানকে জিজ্ঞেস করলো, Who is this girl? এই মেয়েটাকে? Oh, she is my personal secretary. ও আমার পার্সোনাল সেক্রেটারি। আজলানের কথা শুনে অ্যাশের মন খারাপ হলো। যতই হোক সে এখন আজলানের সহধর্মিণী, কিন্তু আজলান তাকে তার পার্সোনাল সেক্রেটারি হিসেবে পরিচয় করিয়ে দিচ্ছে। এই মুহূর্তে তার কাছে আজলানকে পৃথিবীর সব থেকে নিষ্ঠুর মানব মনে হচ্ছে। এতক্ষণ হাসি খুশি থাকা মুখটা চুপসে ছোট হয়ে গেছে। চোখের কোণে বোধহয় সামান্য পানিও জমেছে। That's good, come inside. ভালো, ভিতরে এসো। ভিতরে ঢুকতে আজলান একজন সার্ভেন্টকে ডেকে অ্যাশকে গেস্ট রুমে নিয়ে যেতে বলল। অ্যাশ সার্ভেন্টের সাথে চলে গেল আর আজলানও তার রুমে গেল। তার বাবা মা আপাতত বাসায় নেই, তারা কোম্পানির কিছু কাজে দেশের বাহিরে আছে, আজকালের ভিতরে ফিরে এসে পড়বে।
অ্যাশ এতক্ষণ যাবৎ সারা ঘরময় পায়চারি করছে আর ভাবছে তাকে বিয়ের বিষয়টা নিয়ে যে কোনোভাবেই আজলানের সাথে কথা বলতে হবে। একটু আগে একজন সার্ভেন্ট খাবার দিতে এসেছিল, তাকে বলেছে একটু আজলানকে ডেকে দিতে। আর এখন সে সারা ঘরময় পায়চারি করছে, কি জিজ্ঞেস করবে সে এটা ভেবেই তার টেনশনে হাত পা কাঁপছে। আসবো? হঠাৎ কারো আওয়াজে অ্যাশ চমকে উঠল। সে দরজার দিকে না তাকিয়ে বুঝতে পারলো এটা আজলানের আওয়াজ। আজলান এসেছে। আসুন, আপনারই তো বাড়ি। তুমি নাকি ডেকেছ? হুম। কিছু বলবে? হ্যাঁ, বসুন বলছি। আজলান গিয়ে বিছানায় বসে পড়ল। এখন বলো। আপনি কি আমাদের বিয়ে নিয়ে কিছু ভেবেছেন? আজলান একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, তেমন কিছু ভাবিনি, কিন্তু তুমিও জানো আমিও জানি যে তারা সকলে আমাদের দুজনকে জোর করে বিয়ে দিয়েছিল। তারা যা ভেবেছে আমাদের মধ্যে তেমন কিছু হয়নি, আমাদের মধ্যে তেমন কিছুই নেই, তাই আমাদের আলাদা হয়ে যাওয়াটাই ভালো। তুমি কি বলো? আলাদা হওয়ার কথা শুনে অজান্তে অ্যাশের চোখের কোনায় পানি এসে গেল। তার মনে হলো কেউ তার কাছে তার প্রাণ নিবে কিনা তার অনুমতি চাইছে। যদিও তাদের বিয়েটা জোর করে দেওয়া হয়েছে, তবুও অ্যাশ কবুল বলার সাথে সাথে আজলানকে স্বামী হিসেবে গ্রহণ করে নিয়েছে। আর সবথেকে বড় কথা, সে প্রথম দেখায় আজলানকে ভালোবেসে ফেলেছিল। তার এই মুহূর্তে আজলানকে বলতে ইচ্ছা হলো যে, না, আমি আপনার থেকে আলাদা হতে চাই না। আমাদের বিয়েটা যেভাবেই হোক আপনি আমার স্বামী। আমরা বিয়ের মতো একটা পবিত্র বন্ধনে আবদ্ধ হয়েছি। আমি এ বন্ধন ছিঁড়তে চাই না। আমি আমার সারাটা জীবন আপনার সাথে কাটাতে চাই। কিন্তু সে কথাগুলো একটা মুখ ফুটে আজলানের সামনে বলতে পারল না। মনের কথা মনেই থেকে গেল। সে শুধু মাথা নাড়িয়ে আজলানের কথায় সম্মতি জানালো। আজলানও অ্যাশের সম্মতি পেয়ে খুশি হলো। সে ভেবেছিল অ্যাশ তাকে ডিভোর্স দিতে রাজি হবে না, কিন্তু তার ভাবনা ভুল প্রমাণ করে দিয়ে অ্যাশ তাকে ছাড়তে রাজি হয়ে গেল এবং এতে বরং সে খুশি হয়েছে। আজলান অ্যাশকে খেতে বলে রুমের বাহিরে যেতে নিলে অ্যাশ তাকে থামিয়ে জিজ্ঞেস করলো, আপনাকে কিছু জিজ্ঞেস করার ছিল। বলো। তখন যে মেয়েটা আপনাকে জড়িয়ে ধরেছিল, আপনি কি আমাকে ডিভোর্স দিয়ে তাকে বিয়ে করবেন? মানে আপনি কি মেয়েটাকে ভালোবাসেন? এসব কি বলছো তুমি? না আসলে। অ্যাশের কথা শেষ করতে না দিয়েই আজলান তার দিকে এগিয়ে এলো। আজলান অ্যাশের কানের কাছে মুখ নিয়ে নেশাতুর কণ্ঠে বলল, Azlan's romance does not bloom with rose.
It wilts with thorns. আজলানের প্রেম গোলাপে ফোটে না, কাঁটার রক্তে ঝরে। সেটা সহ্য করার ক্ষমতা এখন পর্যন্ত কারো হয়নি। আজলানের কথা বলার সময় তার ঠান্ডা নিঃশ্বাস অ্যাশের কাঁধে পড়ছিল। আজলানের নেশাতুর কণ্ঠে অ্যাশের কানে যেতেই তার ঠান্ডা নিঃশ্বাস তাকে স্পর্শ করতেই সে যেন বরফের মতো জমে গিয়েছে, যার দরুন সে এতক্ষণ চোখ মুখ খিচে বন্ধ করে রেখেছিল। চোখ খুলতে দেখল পুরো রুম ফাঁকা, রুমের কোথাও আজলান নেই। কিছুক্ষণ পরে একজন সার্ভেন্ট এসে জানালো আজলান তাকে খাবার খেয়ে রেডি হয়ে থাকতে বলেছে। সার্ভেন্ট চলে যাওয়ার পরে অ্যাশ কি পরে রেডি হবে সেটা নিয়ে চিন্তায় পড়ে গেল। সে তো এক কাপড়ে বাড়ি থেকে আজলানের সাথে বের হয়ে এসেছে, তাহলে সে কি পরে বেরিয়ে হবে? তার কাছে তো এখন কোনো জামা কাপড় নেই। এসব ভাবতে ভাবতে অ্যাশের চোখ গেল রুমে থাকা একটা আলমারির দিকে। আলমারিটা খুলতেই অ্যাশ সেখানে কিছু ড্রেস রাখা দেখলো। সে আর কিছু না ভেবে সেখান থেকে একটা ড্রেস নিয়ে চেঞ্জ করতে চলে গেল। Hey Ash, please come quickly, we are getting late. Ash please তাড়াতাড়ি এসো, আমাদের দেরি হয়ে যাচ্ছে। ড্রয়িং রুমে দাঁড়িয়ে আজলান ঘড়ি পড়ছিল আর অ্যাশকে ডাকছিল। সিঁড়ি দিয়ে অ্যাশের নামার শব্দ পেয়ে ঘড়ি পড়া বাদ দিয়ে আজলান অ্যাশের দিকে তাকালো। অ্যাশের দিকে তাকাতেই আজলানের যেন দুনিয়া থমকে গেল। অ্যাশ একটা স্কেটার ড্রেস পরেছে, যেহেতু এই ড্রেসগুলোতে হাঁটু বের হয়ে থাকে আর অ্যাশ হাঁটু বের করা পোশাকে অভ্যস্ত নয়, তাই সে স্কেটার ড্রেসের সাথে জিন্সের প্যান্ট পরেছে। আজলান যতবারই অ্যাশকে দেখেছে ততবারই সে লং ড্রেস কিংবা শাড়ি পরেছিল। এ ধরনের ড্রেসে আজলান এই প্রথমবার অ্যাশকে দেখছে। যদিও স্কেটার ড্রেসের সাথে জিন্স বেমানান, কিন্তু আজলানের কেন যেন এখন অ্যাশকে বিশ্বসুন্দরী খেতাবটা দিতে ইচ্ছা করছে। হঠাৎ কিছু পড়ার শব্দে চমকে গিয়ে আজলানের হাত থেকে তার ঘড়িটা পড়ে গেল। তার সাথে সাথে সে ভাবনার জগৎ থেকে বাস্তবে ফিরে এলো। শব্দের উৎস খুঁজতে গিয়ে আজলান দেখল অ্যাশের গালে এক হাত দিয়ে ফ্লোরে পড়ে আছে আর অলিভিয়া তার দিকে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে পাশেই দাঁড়িয়েছে। অলিভিয়াকে দেখে মনে হচ্ছে সে পারলে এখনই অ্যাশকে খেয়ে ফেলত। অ্যাশকে গালে হাত দেওয়া দেখে আর তার পাশে অলিভিয়াকে দেখে এই অবস্থায় দাঁড়িয়ে থাকতে দেখে আজলান বুঝলো যে অলিভিয়া হয়তো অ্যাশকে থাপ্পড় মেরেছে। এই মেয়ের যে মুখের আগে হাত চলে তা আজলান ভালো করে জানে। আজলান নিজের ঘড়ি ফ্লোর থেকে উঠিয়ে অ্যাশ আর অলিভিয়ার কাছে গেল। সে অ্যাশের হাত ধরে তাকে নিচ থেকে তুলল। অলিভিয়ার দিকে তাকিয়ে বলল, What's wrong with you Olivia? Why did you slap her? তোমার কি হয়েছে অলিভিয়া? তুমি ওকে কেন থাপ্পড় দিয়েছো?
অলিভিয়া আজলানের কাছে এসে ওকে এক হাতে জড়িয়ে ধরল। I would have killed her if I could. You know that. She wore the skater dress you gift me on my birthday and also my jeans. আমি পারলে তো ওকে মেরে ফেলতাম, তুমি জানো? তুমি আমাকে জন্মদিনে যে স্কেটার ড্রেসটা গিফট করেছিলে সেটাও পরে নিয়েছে, সাথে আমার জিন্সের প্যান্টটাও। You slapped her just for that. তার জন্য তুমি ওকে থাপ্পড় দিয়েছো? Sorry, I lost my mind when I see her wearing my dress you gift me. Sorry, তোমার গিফট করা জামা ও পরেছে দেখে আমার মাথা ঠিক ছিল না। Sorry? Tell her, not me. Sorry আমাকে না, ওকে বলো। অ্যাশ বুঝলো যে জামাটা তার, জামাটা কার তা জিজ্ঞেস না করে সে পরা উচিত হয়নি। নিজের ভুল বুঝতে পেরে সে বলল, No need to say sorry. Actually the mistake has mine. I wear her dress without asking. Sorry বলতে হবে না, আসলে ভুলটা আমারই ছিল। আমি জিজ্ঞেস না করে ওনার জামাটা পরেছি। Learn something from her. ওর থেকে কিছু শেখো। এই বলে আজলান অ্যাশের হাত ধরে তাকে বাইরে নিয়ে আসলো। অলিভিয়া আজলান আর অ্যাশের যাওয়ার দিকে তাকিয়ে বলল, I will deal with you today, Azlan. Made me hear all these things because of you. If I don't throw you out of this house, then my name is not Olivia. Remember that. আমি তোমাকে দেখে নিব। আজ তোমার জন্য আজলান আমাকে এতগুলো কথা শোনালো। তোমাকে যদি এই বাড়ি থেকে বের না করেছি তাহলে আমার নামও অলিভিয়া না, মনে রেখো। হ্যালো এভরিওয়ান, আজকে এই পর্যন্ত, পরে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে।